ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ হলো 17ই জুলাই বুধবার। আজ থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শ্রাবণ মাসে কি এমন 5টি জিনিস রয়েছে যে জিনিসগুলি আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না।
দান কর্ম হলো মহৎ কর্ম, কিন্তু নিজের ক্ষতি করে কখনোই নয়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন জিনিসগুলো আমাদের শ্রাবণ মাসে কাউকে দান করা উচিত নয়। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে দেবাদিদেব মহাদেব মর্তে আগমন করেন। যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তারা এই গোটা মাস যদি নিয়ম করে মহাদেবের পুজো করেন তাহলে তাদের সারা জীবন খুব সুখে শান্তিতে কাটবে। অর্থনৈতিক সমস্ত সমস্যা দূর হয়ে যাবে নিমিষের মধ্যে। তবে নিয়ম মেনে পালন করতে হবে, নাহলে হতে পারে ঘোর বিপদ। শ্রাবণ মাস চলাকালীন সন্ধ্যাবেলা এই জিনিসগুলো কখনোই নিজেদের বাড়ি থেকে দান করবেন না। দান না করা জিনিসগুলোর মধ্যে একটি অন্যতম হলো হলুদ। হলুদ কখনো শ্রাবণ মাসে সন্ধ্যার পর কাউকে দান করবেন না। দ্বিতীয়টি হলো চাল। শ্রাবণ মাসে সন্ধ্যাবেলা কখনোই ঘর থেকে চাল দান করবেন না। চাল হলো ঘরের মা লক্ষ্মী। ঘরের মা লক্ষ্মীকে কখনো শ্রাবণ মাসে সন্ধ্যাবেলা কাউকে দান করতে নেই, তাতে আপনার অর্থনৈতিক সংকট আরও বেড়ে যেতে পারে। তৃতীয়টি হলো ঝাড়ু। শ্রাবণ মাসে সন্ধ্যাবেলা কাউকে ঝাড়ু দান করবেন না, এমনকি কাউকে ঝাড়ু ব্যবহার করতেও দেবেন না। ঝাড়ু দিয়ে আপনি আপনার গৃহ পরিষ্কার করেন, আর যে গৃহ পরিষ্কার থাকে সেই গৃহেই মা লক্ষ্মীর অবস্থান হয়। আপনি শ্রাবণ মাসে সন্ধ্যাবেলা যদি কাউকে ঝাড়ু দান বা ব্যবহার করতে দেন তাহলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী চলে যাবে, বিদায় নেবে, আর বাড়ি ফিরে কখনোই আসবে না। ফলে আপনার অর্থ সংকট আরও বৃদ্ধি পাবে। এছাড়াও ঝাড়ু হলো মা লক্ষ্মীর রূপ। ঝাড়ু বাড়িতে থাকলে নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারে না, পজিটিভ এনার্জিতে আপনাদের বাড়ি ভরে থাকে। কিন্তু সেই ঝাড়ু যদি আপনারা সন্ধ্যাবেলা কাউকে দান করে দেন তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি আপনাদের বাড়িতে প্রবেশ করবে, যার ফলে আপনাদের পরিবারের কিন্তু ক্ষতি হতে পারে। এবং চতুর্থটি হলো পয়সা। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাসে সন্ধ্যাবেলা কাউকে আপনারা পয়সা দান করবেন না বা ধার হিসেবে দেবেন না।
এটাতে কিন্তু আপনাদের পরিবারের ক্ষতি হবে। যদি কারো পয়সার খুবই দরকার থেকে থাকে তাহলে আপনি তাকে সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। সূর্যাস্তের পর কিন্তু কখনোই শ্রাবণ মাসে কাউকে টাকা ধার দেবেন না। তো বন্ধুরা, পঞ্চম যে জিনিসটি আপনারা শ্রাবণ মাসে সন্ধ্যাবেলার পর কাউকে দেবেন না, সেই জিনিসটি হলো ঠাকুর ঘরের জিনিসগুলি। ধরুন ঠাকুর ঘরের কোনো বাসনপত্র বা ঠাকুর ঘরের কোনো দরকারি জিনিসপত্র কাউকে ব্যবহার করার জন্য বা কাউকে দান করতে চান, সেগুলো কিন্তু শ্রাবণ মাসে কখনোই দেবেন না। ঠাকুরঘর হলো একটি পবিত্র স্থান যার মধ্যে অনেক শুভ শক্তি, পজিটিভ এনার্জি বসবাস করে। সেই কারণেই শ্রাবণ মাসে সন্ধ্যাবেলা ঠাকুরঘর থেকে কিছু বের করবেন না এবং কাউকে ব্যবহার করার জন্য বা দান করার জন্য একদমই দেবেন না। যদি আপনারা এমনটা করেন তাহলে কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে, আর্থিক দিক দিয়েও এবং পারিবারিক দিক দিয়েও। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে সচেতন থাকুন এবং ভিডিওতে যেই জিনিসগুলোর কথা বলা হয়েছে চেষ্টা করবেন শ্রাবণ মাসে সন্ধ্যাবেলার পরে এই সব জিনিসগুলো কাউকে দেবেন না। এছাড়াও দুধের কথাও বলা হয়েছে, শ্রাবণ মাসে নাকি সন্ধ্যাবেলার পরে কাউকে দুধ দিতে নেই, কারো প্রয়োজনেও দিতে নেই, কাউকে দান করতেও নেই। তাই বন্ধুরা, আপনারা এই সমস্ত নিয়মগুলো মেনে চলুন এবং এতে আপনাদের পরিবারের কল্যাণ হবে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রাবণ মাসের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলোও দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।